দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উধারবন্দে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম জন্ম মহা উৎসব ও সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের 8তম প্রতিষ্ঠা বার্ষিক উদযাপিত। বরাক উপত্যকার উধারবন্দের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম শুভ জন্ম মহা উৎসব এবং সৎসঙ্গ কেন্দ্র উধারবন্দ শ্রীমন্দিরের অষ্টম প্রতিষ্ঠাতা বার্ষিকী দুদিনব্যাপী 10 ও 11 জানুয়ারি অত্যন্ত ধর্মীয় উৎসাহ ও ভক্তিময় পরিবেশে উদযাপিত হয়েছে। উৎসব উপলক্ষে সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ গাঁদা ফুলের মালা, বিভিন্ন রঙিন বৈদ্যুতিক আলোকসজ্জা ও সুন্দর সাজসজ্জায় সজ্জিত করা হয়। ভিআইপি রোডের দুপাশে বড় বড় তোরণ নির্মাণ করে উৎসব আমেজ আরও বাড়িয়ে তোলা হয়। প্রথম দিন শনিবার 10 জানুয়ারি উৎসবের সূচনা হয় সকাল 10টায় শঙ্খধ্বনি, উলুধ্বনি ও জয়ধ্বনির মাধ্যমে। সকাল 11:30টায় শুরু হয় সত্যানুসরণ পাঠ প্রতিযোগিতা। দুপুর 1টা 15 মিনিটে অনুষ্ঠিত হয় নৃত্য প্রতিযোগিতা। সন্ধ্যা 4টা 45 মিনিটে সমবেত বিনতি প্রার্থনা, প্রণাম, নামজপ এবং শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থি পাঠ অনুষ্ঠিত হয়। সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত স্থানীয় শিল্পীদের পরিবেশনায় চলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। দ্বিতীয় দিন রবিবার 11 জানুয়ারি ব্রাহ্ম মুহূর্তে নহবত বাজানোর মাধ্যমে দিনের শুরু হয়। প্রত্যাশিত অনুষ্ঠিত হয় উষ্ণা কীর্তন। সকাল 6টা 7 মিনিটে সমবেত বিনতি প্রার্থনা, প্রণাম, নামজপ ও গ্রন্থ পাঠের আয়োজন ছিল। সকাল 8টায় কৈল্যবর্ত জলপান, 9টায় শুরু হয় সঙ্গীতা অনুষ্ঠান। সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলে মহাপ্রসাদ বিতরণ। এতে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে থেকে প্রায় 10,000-এরও বেশি ভক্ত অনুরাগী এসে মহাপ্রসাদ গ্রহণ করেন। দুপুর 12টা 15 মিনিট থেকে শুরু হওয়া সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে চলে শ্রী শ্রী ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ আলোচনা। বিকেল 4টা 45 মিনিটে আবার সমবেত বিনতি প্রার্থনা, প্রণাম, নামজপ, গ্রন্থ পাঠ অনুষ্ঠিত হয়। বিকেল 5টা 15 মিনিটে বিশেষ আলোকসজ্জা উপভোগ করেন সকলে। সন্ধ্যা 6:30টায় আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনায় সঙ্গীতাঞ্জলি এবং পুরস্কার বিতরণের মাধ্যমে দুদিন ব্যাপী এই মহোৎসবের সমাপ্তি ঘোষণা করা হয়। এই উৎসবে বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে হাজার হাজার ভক্তদের সমাগম উধারবন্দ সৎসঙ্গ কেন্দ্র মন্দির এক উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। শ্রী শ্রী ঠাকুরের আদর্শ ও শিক্ষা ছড়িয়ে পড়বে সকলের মাঝে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
তোমার রাঙা চরণ দয়া, ভজিব তোমার রাঙা চরণ, ভজিব তোমার রাঙা চরণ দয়া, ভজিব তোমার রাঙা চরণ, ভজিব তোমার রাঙা চরণ দয়া, ভজিব তোমার রাঙা চরণ, ভজিব তোমার রাঙা চরণ দয়া, ভজিব তোমার।
আতুল চরণে সবার যাতে মঙ্গল হয়, তার জন্য পরমপিতার আতুল চরণে আমরা প্রার্থনা জানাই।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী গোবিন্দ দাদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী গোবিন্দ দাদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী গোবিন্দ দাদা কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তমম।
জয়। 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 বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্যবৃত্তিম।
বন্দে আর্যবৃত্তিম।
বন্দে মাতৃবর্গম।
বন্দে মাতৃবর্গম।
বন্দেহং কৃষ্টিদৈবতম।
বন্দেহং কৃষ্টিদৈবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় গুরু।
জয়। জয় গুরু। সবাইকে, সবাইকে আবার উধারবন্দ সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের পক্ষ থেকে জানাই আনন্দিত জয় গুরু।